অথেন্টিক সিদ্দিক ভাই, আমাদের সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আজকে আমাদেরকে কি কি দিবে?
সিদ্দিক ভাই তো আমাদেরকে বিরিয়ানি ট্রিট দেওয়ার কথা।
আচ্ছা, কি উপলক্ষে?
এটা সিদ্দিক
তা চা খাইতেছেন কে? চা খাইতেছেন কে?
এটা তো এটা চা দিয়ে শুরু করছে।
হ্যাঁ।
তারপরে শেষ হবে কি দিয়ে?
বিরিয়ানি দিয়ে।
বিরিয়ানি দিয়ে শেষ হবে।
আচ্ছা।
লাস্ট ফিনিশিং তো আর কিছু আছে।
লাস্ট ফিনিশিংটা এটা পরে দেখা যাবে আর কি।
পরে দেখা যাবে, এখন বলা যাচ্ছে না।
সালাদ টালাদ। হ্যাঁ, সালাদ টালাদ পাওয়া যায়। তো সিদ্দিক ভাই, আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য হচ্ছে কি, বিরিয়ানি খাওয়ার কথা আছে, বিরিয়ানি খাবার দিয়ে আসছে, সমস্যা নেই।
বিরিয়ানি কি হবে, চিকেন নাকি বিফ না মাটন?
সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে ভাই। আপনার যেটা
আরে ভাই, আমি তো ওই যে চিকেন খাবো না রে ভাই।
তাহলে?
আমি বিফ খাবো। কি বলেন সিদ্দিক?
সমস্যা নেই।
আমি
তাহলে কথা এটাই কিন্তু, ঠিক আছে? তাহলে সাথে থাকুন, বিরিয়ানি খাওয়ার পার্ট আসতেছে।
হ্যাঁ।
এখন তো চা খাওয়ার পার্ট চলতেছে নি। এই।
আর বিরিয়ানির সাথে আর কিছু ঠান্ডা মিন্ডা থাকবে, এগুলো তার বলা লাগে না রে ভাই।
আচ্ছা, আচ্ছা।
এগুলো থাকবে।
ঠিক আছে।
ইনস্ট্যান্ট এগুলো তো সাথে থাকে, এগুলো জানেন না আপনার? কি বলেন আমাদের ভাই সিদ্দিক?
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমরা চা শেষ করে যাচ্ছি, আমরা বিরিয়ানির পার্টে যাচ্ছি।
চা শেষ করে চলে আচ্ছা, কোন রেস্টুরেন্ট?
দেখি কোন রেস্টুরেন্টে ভালো হয়, এটা আগে বলে লাভ কি? কারণ একটা জিনিস আপনি যখন পরিকল্পনা উঠাতে যাবো, সেটা চিন্তা করে বসে থাকবেন, তাহলে এটা হবে না রে ভাই।
দেখে শুনে খাবো।
মানি ব্যাগ আনছেন নাকি ভাবি রেখে দিছে?
না, ঠিক আছে, মানি ব্যাগ লগে লগে আছে।
আছে, মানি ব্যাগ সিদ্দিক ভাইয়ের সাথে আছে।
আগে দেখতে হবে।
সিদ্দিক।
তাও বিশ্বাস করলেন ভাই আমারে?
আগে দেখতে হবে।
টাকা আছে নাকি?
তাহলে ঠিক আছে।
টাকাই দেখা।
টাকাও দেখান।
আছে তো ভাই টাকা, প্রচুর টাকা আছে।
500 টাকা একটা নোট দেওয়া হবে না তো ভাই?
কয়েকটা 500 টাকা আছে এখানে, আপনি খেয়াল করেন।
ভাই, পরে কিন্তু গিয়া মনে করেন যে জরিমানা দিয়ে যেতাম না ভাই।
নিয়ে আসছে।
আমি এমনিতে এই যে লুঙ্গি পরে আসছি নি, টাকা টুকা নাই সাথে।
মানুষ সিদ্দিক ভাই।
ভাই, আমরা ভাই গরিব টরিব মানুষ ভাই, বুঝছেন, টিয়া পয়সা আনি নাই।
সমস্যা নাই ভাই, আপনাদের দিয়ে চলে আসবো।
পরে এই বাঙ্গা একটা মোবাইল আছে, পরে এটা দিয়ে বিল দিয়ে আসতে হবে ভাই, বুঝছেন? ঠিক আছে, তাহলে আমরা এখন চলি। হ্যাঁ।
চলি, আমরা এখন বিরিয়ানির পার্টে চলে যাই।
তাহলে চাটা শেষ করেন তাড়াতাড়ি।
শেষ, শেষ, শেষ।
ঠিক আছে।